হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বসুন্ধরার ক্লায়েন্টের বাসা থেকে হচ্ছে লাইভে চলে আসলাম। আহ, আজকে আপনাদের সঙ্গে খুবই চমৎকার কিছু Furniture দেখাবো। স্পেশালি হচ্ছে আমাদের বেডরুম যেই সেটটি আছে সেটি দেখাবো। খুবই চমৎকার একটি কম্বিনেশনে অ্যাকচুয়ালি আমাদের ক্লায়েন্ট উনি পছন্দ করেছিলেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে ক্লায়েন্টদের কাছে হ্যান্ড ওভার করেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে ইউজ করছে। সো যারা যারা হচ্ছে আজকে আমাদের লাইভে অ্যাটেন্ড করবেন দ্রুত একটু জয়েন করে ফেলতে হবে। আপনারা জানেন যে আমরা ক্লায়েন্টের বাসায় অ্যাকচুয়ালি বেশি সময় নেই না। এই পাশে হচ্ছে আপনার মেকআপ ভ্যানিটি আছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার, আমার কাছে মনে হয় এই যাবৎকালে মানে এই টাইপের বেড আপনারা হয়তো বা দেখেননি। আমি হচ্ছে লাইট অফ করে হচ্ছে দেখাবো আপনাদেরকে। মানে এই ডিজাইনের, হ্যাঁ একদমই আনকমন একটা ডিজাইন এটা হয়েছে। সো আপনারা কিন্তু মানে এটা আপনাদের চয়েসের মধ্যে রাখতে পারেন। এটার মধ্যে কিন্তু আমরা লাইটিং অ্যাড করেছি, এটার পিছনে কিন্তু লাইট আছে। আমরা ডিটেলসে কথা বলবো, হুম আপনারা জয়েন করেন, দ্রুত হচ্ছে জয়েন করে ফেলেন আমাদের সঙ্গে। আজকের লাইভটা কিছুটা স্পেশাল হবে, কারণ হচ্ছে এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, সো I hope আপনাদের জন্য মানে আজকের আইটেমগুলো খুবই মানে আপনাদের ফার্নিচারগুলো চয়েস করার ক্ষেত্রে খুবই সহায়ক হবে, ঠিক আছে? আর যারা যারা লাইভ অ্যাটেন্ড করতেছেন কাইন্ডলি আমাদের আজকের লাইভটি একটু আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে কাইন্ডলি শেয়ার দিয়ে দিবেন, যেন তারা মানে তাদের ফার্নিচারগুলো চুজ করার ক্ষেত্রে কিছুটা হেল্প হয় তাদের তাদেরও মডার্ন ফার্নিচারগুলোর ক্ষেত্রে, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াইট অ্যান্ড হচ্ছে আপনার আপনার অ্যান্টিক কালারের কম্বিনেশনে খুবই চমৎকারভাবে কিন্তু আমাদের এই ডি টাইপের মেকআপ ভ্যানিটিটি কিন্তু আমরা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বরাবরের মতো আমরা কিন্তু আপনার গ্লাস করে স্টোরেজের সিস্টেম করে দিয়েছি, যার কারণে কিন্তু আপনার আইটেমগুলো খুবই সুন্দর লাগছে। আমরা আসলে যখন ওয়্যার হাউসে যখন একদম মানে কোনো রকম ফিটিং করে হচ্ছে আপনাদেরকে দেখাই, তখন অ্যাকচুয়ালি হয়তো আপনারা বুঝেন না যে আলটিমেটলি এটা হচ্ছে আপনার বাসায় গেলে কেমন লাগবে। বাট আশা করছি আমরা মোটামুটি এখন প্রায় ক্লায়েন্টদের বাসা থেকে হচ্ছে আপনাদেরকে লাইভ অ্যাটেন্ড করাচ্ছি। রিজন অফ that যে আপনাদের যেন ডিসিশন মেকিংয়ে অনেক হেল্প হয়, ঠিক আছে? এর জন্য অ্যাকচুয়ালি আমরা একটু কষ্ট হলেও আমরা চেষ্টা করি যেন ক্লায়েন্টের বাসা থেকে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনাদের ডিসিশন মেকিংয়ে অনেক হেল্প হবে, অনেক। আশা করছি আমাদের সঙ্গে অনেকেই লাইভ অ্যাটেন্ড করেছেন। কাইন্ডলি আজকের লাইভটি আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে?
অ্যান্ড এই যে মেকআপ ভ্যানিটি দেখতে পাচ্ছেন, এটার সাইজ হচ্ছে সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ customization possible, colour, structure and হচ্ছে সাইজ, ম্যাটেরিয়াল সব কিছু আপনি কিন্তু আপনার মতো করে আপনারা কিন্তু এগুলো চেঞ্জ করতে পারবেন, মানে যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনারা জানেন যে আমাদের প্রায় শত রকমের হচ্ছে মেকআপ ভ্যানিটি আছে। হ্যাঁ, শুধু আমাদের না, আপনি ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আলহামদুলিল্লাহ দেন, আপনার আমরা কিন্তু আপনাদেরকে আমাদের যে নর্মাল প্রসিডিওর আছে সেইভাবে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিব, ঠিক আছে। তো এটা ছিল মোটামুটি মেকআপ ভ্যানিটি। তারপর এগুলোর ছবি, শর্ট ভিডিও সবকিছুই থাকবে পেজে, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। এটার সঙ্গে কিন্তু একটা টুল আছে, টুলও অনেক রকমের ডিজাইন হয়, আপনারা চাইলে কিন্তু সেগুলো আমাদের থেকে আমাদেরকে নক করলে জাস্ট হচ্ছে আমাদের টিম আপনাদের সঙ্গে শেয়ার করবে। এখানে একটি সুন্দর কিউট একটি বেডসাইড টেবিল আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে বেডটা, বেডটা অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় এটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি একটু ছবি লাইটগুলো অফ করে দেখাই আপনাদেরকে, তাহলে হয়তো বা পুরো অ্যাম্বিয়েন্সটা আপনার কাছে ক্লিয়ার হবে। এই যে এই যে ভিউয়ার্স, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখন, এই যে, ঠিক আছে, ফুল বেডরুমটি। অ্যাকচুয়ালি আমাদের যে ফার্নিচারগুলো আছে এগুলো থাকলে কিন্তু আপনারা রুমের এক্সট্রা কোনো লাইটের প্রয়োজন হবে না। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু আপনার বেডরুমের যেই এনভায়রনমেন্টটা আছে এটা খুবই একটা কুল একটা এনভায়রনমেন্ট দেবে। কারণ হচ্ছে এক্সট্রা যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু আপনার মানে কেমন যেন চোখে হিট করে এমন টাইপের। বাট এই টাইপের যদি হচ্ছে আপনারা আপনাদের ফার্নিচারগুলোতে অ্যাড করে নেন তাহলে I hope আপনাদের কাছে এই টাইপের মানে বেডগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠবে। কারণ যারা ইতোমধ্যে হচ্ছে নিয়েছেন তারা জানেন যে আসলে এটা কতটা মানে হেল্প হয় আপনাদের মানে এগুলো ইউজ করতে, ঠিক আছে। কারণ হচ্ছে আপনাদের খুবই, আমরা দেখেছি আমাদের ক্লায়েন্টদের তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন যে এই টাইপের হচ্ছে ফার্নিচারের মধ্যে যদি এলইডি লাইটগুলো হচ্ছে আমরা সেট আপ করে দিই, ঠিক আছে। সো যারা যারা হচ্ছে বেড অর্ডার করছেন আমাদের সঙ্গে কাইন্ডলি একটু জানাবেন, কার কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই জানাবেন যে ভাইয়া আমার মানে বেডে কি আমরা লাইট অ্যাড করতে পারি কিনা। আমাদের দক্ষ টিম আছে, তারা কিন্তু আপনার কাস্টমাইজ যেই বেড হবে সেটাতে কিন্তু সেগুলো অ্যাড করে দিতে পারবে। এগুলোর ছবি, শর্ট ভিডিও সবকিছুই আমাদের পেজে থাকবে, আপনারা কিন্তু পরবর্তী সময়ে এগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। আমরা অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে, ছবি অ্যান্ড শর্ট ভিডিও। আর যেহেতু ওয়েডিং সিজন চলছে, আমি বলবো যে আপনার আমাদের কিন্তু পেজে মানে হাজার হাজার হচ্ছে ছবি আছে, অসংখ্য বেডরুম সেটের হচ্ছে ছবি আছে, ক্লায়েন্টের বাসায়, ওয়্যার হাউসে, ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হচ্ছে তোলা হয়েছে। কিংবা আপনারও যদি কোনো জায়গায় দেখা থাকে এরকম কোনো পছন্দসই কোনো Furniture থেকে থাকে, আপনারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার মডার্ন কিংবা স্মার্ট ফার্নিচারগুলোর জন্য আমরা চেষ্টা করব আপনার যে স্বপ্নের ফার্নিচারগুলো আছে সেগুলো বাংলাদেশের যেখানেই হোক না কেন, যদিও হচ্ছে ঢাকার লাইভগুলো একটু সচরাচর করা হয়, আমাদের আসলে ঢাকার বাইরে লাইভগুলো করা হয় না, বাট আপনারা হয়তোবা খেয়াল করলে দেখবেন যে আমরা কিন্তু বিগত দিনেও আপনার হচ্ছে সেই অনেক দূরে দূরে গিয়েও লাইভ করেছি, মানিকগঞ্জ, এরপরে হচ্ছে আপনার মোমেনশাহী, এরপরে এরকম আরো অনেক জায়গাগুলোতে গিয়েও লাইভ করেছি। মানে সারা বাংলাদেশে আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা যখন আমাদের টেন ইয়ার্স হয়েছিল, এখন তো ইলেভেন ইয়ার্স আলহামদুলিল্লাহ প্রায় হওয়ার পথে। তো টেন ইয়ার্সের সময় আমরা একটা অডিট অনুযায়ী দেখেছি আমাদের কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে আলহামদুলিল্লাহ আমাদের ফার্নিচারগুলো পৌঁছে গিয়েছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ এটা আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের বিডি ফার্নিচারের জন্য। এটা অবশ্যই আমরা আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি। এটা কারণ হচ্ছে আপনারা না থাকলে হয়তো বা আমাদের পথ চলাটা এতটা সহজ হতো না। ঠিক আছে, সো আমি বলবো যারা যারা এই ওয়েডিং সিজনে Furniture নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত আছেন, আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন, অনলাইনে হোক কিংবা অফলাইনে আমাদের ওয়্যার হাউস কিংবা হচ্ছে আপনার ফ্যাক্টরি আছে, আপনারা সেখানে আসুন, এসে হচ্ছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের ডেডিকেটেড টিম আপনাদেরকে একটা সুন্দর কনসালটেন্সি দিলে আপনাদের সবকিছু I hope clear হয়ে যাবে। ঠিক আছে, তো আজকের লাইভটি আর লম্বা করছি না, এগুলোর ছবি অ্যান্ড ভিডিও আপনাদের কাছে থাকবে, আমরা পেজে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন সেখান থেকে আরো ডিটেলসে। কারো যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্স করেন, আমাদের ডেডিকেটেড টিম আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আজকের লাইভটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।